আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি হবে হলো আমাদের সমাজের ভাই ব্রাদার যারা আছে তারা সবাই মিলে প্রত্যেকটা বছর আমরা 29 রোজায় একটা ইফতারের আয়োজন করি আর কি। তো ইফতারের আয়োজনটা হয় যেমন যে হাদিয়াগুলো আছে, প্রথমে তো বলি হাদিয়াগুলো আমাদের শুধু ভাই ব্রাদার যারা আছে তারাই আমরা দেই, আর সমাজের প্রত্যেকটা ঘরে আর কি দাওয়াত দেওয়া হয়। তো আলাদাভাবেও আমাদের যেখানে আপনার আমাদের সমাজ ছাড়াও আর কি অন্য অন্য জায়গায় কিছু কিছু মানুষকে দাওয়াত দেওয়া হয়। তো প্রথমে সকাল থেকে শুরু করলাম, আপনার ড্যাগ এনে তারপরে আমাদের স্থানীয় বাজারে চলে গেলাম, সেটা হলো আমাদের একটি উপজেলায়। তো আমরা আজকে সব ভাই যারা আছি বাড়িতে, যেটা আমরা পরিচালনা করি যে সমস্ত ভাই ব্রাদার, তারা সবাই মিলে চলে গেলাম আজকে ভেদরগঞ্জে। তো ভেদরগঞ্জে আমরা গিয়ে আমরা আগে মাংস কিনবো, তারপরে ফল কিনবো, তারপরে বিভিন্ন তেহারির জন্য আপনার যেই মালামালগুলো লাগবে, মশলা, সেগুলো সব কিনে আনবো। তো দেখেন আমরা দেখতে দেখতে চলে আসলাম ভেদরগঞ্জ বড় ব্রিজের উপরে। তো আপনাদের আমরা আজকে আমাদের একদম প্রোগ্রামটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। দেখেন প্রথমত কিন্তু আমরা আপনার প্রত্যেকটা ঘরে ঘরে, এই আমাদের সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে আর কি দাওয়াত দেওয়া হয়েছে। তারপরে আমরা আমাদের মসজিদের আশেপাশে জায়গাগুলো আমরা পরিষ্কার করলাম। তারপরে আমরা চলে আসলাম বাজার করার জন্য। তার আগে কিন্তু আমাদের একটা বৈঠকে আর কি হিসাব করা হয়েছিল কত কেজি কি লাগবে, কি কি মাল সামানা লাগবে। তো দেখেন আমরা এখন ফলের দোকানে চলে আসলাম ফল কেনার জন্য। তো মোটামুটি আমাদের ফল কেনা শেষ। তারপরে আমরা গরুর মাংসটা কিনে আনবো। তো এখানে আমাদের ফলের আইটেমটা থাকে 5 পদের আর কি, তারপরে শরবত থাকে, তারপর আপনার বিরিয়ানি থাকে। তো বিরিয়ানিটা হলো পার্সেল আর কি দেওয়ার জন্য, সবারই পার্সেল দেওয়ার চেষ্টাটাই করি আর আমরা পার্সেলই দিই। তো দেখেন এখানে আমরা আজকে ভালো দেখে আর কি গরুর গোশটা কিনে নিয়ে আসলাম আমরা নিজেরা গিয়ে। তো আমার কাছে গরুর গোশটাও অত্যন্ত ভালো লাগছে, কারণ আজকে কষেই আমাদের ভালো মাংসগুলো দিয়েছিল। তো ভালো মানুষ ভালো কাজ করলে তার প্রশংসা ভালোই করা লাগে। তো বন্ধুরা, আমাদের মতো যারা এরকম সমাজে দায়িত্ব নিয়ে কাজ করেন তারা আজকের এই ভিডিওটার ভিতরে কমেন্টে জানিয়ে যাবেন।
তো এখন আমাদের এখান থেকে আমরা গরুর মাংস নেওয়ার পরে আমাদের যেহেতু এখানে তেহারি জন্য মাংস কাটা হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কষাই কিন্তু সেই পিসগুলো করে দেবেন না, আমাদের আলাদা করে নিতে হবে। তা আমরা এখন সব ভাইরা মিলে, যে সমস্ত ভাইরা পরিচালনা করি সেই সমস্ত ভাইরা দেখেন এখানে কাজ করতেছি। আমাদের রিপন ভাই যেটা হলো মহাপরিচালক, তারপরে আছে সহকারী আছে মুক্তার। তো দেখেন প্রত্যেকটা বার কিন্তু এই দুইজনের উপরেই কিন্তু প্রচণ্ড পরিমাণ মানে আপনার চাপ পড়ে। আর দেখেন এখানে দেখেন উনি কিন্তু মানে আপনার গরুর মাংস কাটতে কাটতে কিন্তু প্রায় গায়ের শার্ট খুলে ফেলছে, এত পরিমাণ ঘাম ঝরতেছে। আর ভাই কিন্তু এই মাংস কাটতে কাটতে আজকে হাতও কেটে ফেলছিল। তো যাই হোক, রিপন ভাই এবং মুক্তারের জন্য অনেক অনেক দোয়া রইল। এরকম প্রত্যেকবার যেহেন করার সুযোগটা পাই, আরও ভালোভাবে করার যেন সুযোগটা পাই। মুক্তারের উদ্যোগে হলো আমাদের প্রত্যেকবার আয়োজনটা হয়। তো দেখেন দেখতে দেখতে আমাদের আজকে আয়োজনটা বেশি দূর চলে গেল। তো এরপরে দেখেন আমাদের মাঝে এখন বাবুর্চি চলে আসছে আমাদের তেহারিটা পাকার জন্য। তো দেখেন এরপরে কিন্তু আমাদের তেহারি কিন্তু প্রায় মোটামুটি হওয়ার কাছাকাছি আর কি। তো দেখেন তারপরে আমরা আমাদের।